তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ভিডিওটা শুরু করছি আমি। তা সকালবেলা উঠে দাঁত মাজা হয়ে গেছে, আজকে কফি খেয়েছি, কফি খাওয়া হয়ে গেছে। আজকে ভিডিওটা কফি দেখালাম, প্রথমে মা কফি দেখিয়েছে, কিন্তু আজকে মা হচ্ছে ভিডিও চালু করেনি। আমি ঠান্ডার মধ্যে কম্বল থেকে বেরোচ্ছিলাম না, এখন পৌনে এগারোটা বাজে উঠলাম। তা মা কি করছে তোমাদেরকে দেখায়। আমরা কম্বল ছেড়ে বাইরে বেরোতে ভয় পাচ্ছি এই ঠান্ডার জন্য, আর মা আমাদের হচ্ছে গরম জল করার জন্য সানের এখন কি করছে তোমাদেরকে দেখাই, চলো।
আরে বাবা এক্ষুনি মার, আর না।
কি করছো মা এই ঠান্ডার মধ্যে? হ্যাঁ,
কাঠ কাটছি,
এই করে জোরে বলো, শোনা যাচ্ছে না।
এই যে তোমরা স্নান করবে না তাই কাঠ কাটছি, কি করবো?
এই ঠান্ডার মধ্যে
এটা হাতে একটা বাড়ি খেয়েছি দেখ,
সাবধানে করো,
কাটা যায় সব বাঁশ।
বাসটা ধরে। তো গাইস তোমাদেরকে দেখালাম মা ঠান্ডার মধ্যে কি করছে। এই ঠান্ডার মধ্যে এখন মা গেছে কাঠ কাটার জন্য। সেই বাঁশ, মানে একটা বাঁশ কাটছে, আমাদের পুরোনো ঘরের এই বাঁশগুলো, কাঠ তো ছিল না গরম জল করার জন্য, সেই কোথা দিয়ে টেনে নিয়ে এসে এখন কাঠ কাটছে, কারণ যেন আমরা ভালো করে ছানটা করতে পারি, আমাদের যেন ঠান্ডা না লাগে। আগের দিন আমি ছান বন্ধ করেছি, এই জন্য মা বললো আর ছান বন্ধ করতে হবে না আজকে। আমি বারণ করলাম অনেকবার, কাঠ কাটতে হবে না, ছেড়ে দাও, ঠান্ডা জলে নাই করে নেবো। হাতে বাড়ি খাবা, সেই আঙুলে মা বাড়ি খেলো, তাও মা কাঠটা কাটলো, কারণ যেন আমরা আর কি ভালো করে ছান করতে পারি, আমাদের যেন কোনো ঠান্ডায় অসুবিধা না হয়। তা দেখি এখন মারা কি করছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এখন মানে কাঠ কাটা হয়ে গেছে, চলো।
তো বন্ধুরা আমার কাঠ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি কাঠ কেটে দিলাম, আমার মা বসিয়ে দিয়েছে জল। তো সকাল সকাল আজকে তোমাদেরকে আমার মাকে দেখাতে পারলাম, কারণ আমার মা আজকে বাড়ি নেমন্তন্ন আছে, সেই জন্য আমার মা আজকে বাড়ি আছে। তো যাই হোক চলো জল গরম টরম করে নিই। আজকের ওয়েদারটা কিরম দিদা?
আমার বলছিস তো ওয়েদার একেবারে চমৎকার।
হুম, দিদা কাকে বলবো? চমৎকার, ভালো লাগছে এই ঠান্ডা এই ওয়েদারটা।
হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Ruma.somnath চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তো খুবই ভালো আছো। এই ওয়েদারে আর তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। চলে এসেছি তো একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলায় শুরু করেছি কফি দিয়ে কিন্তু ভিডিওটা। ছেলে চলে গেছিলো, ছেলে যখন ছিল না ওকে সকালবেলা খালি পেটে না, মানে দিন আছে তারা ভুল, তোমরা দেখেছো সকালবেলা ছেলেও খেয়েছে, কিন্তু সোমবারে বাড়ি থাকে সেদিন। আর হচ্ছে তোমার আমরা হচ্ছে ছেলে চলে যাওয়ার পরে আমার আজকে আমার মা বাড়ি, তাই সেই কারণে বললাম মা কফি খাবা, তাই জন্য আমরা চারজনে মিলে কফি খেলাম। তাই জন্য সকালবেলা তোমাদের সাথে একটু শেয়ার করলাম কফিটা। আর আমাদের গরিবের কফি তো গরিবের মতোই। তো যাই হোক চলো, আজকে হচ্ছে আমাদের নিমন্ত্রণ আছে, আর সেই কারণে আজকে তোমার আমার মানে ভিডিওতে আমার মাকে দেখালাম সকাল সকাল। আমার মাকে কিন্তু দেখতে পাও ভিডিওতে অবশ্যই, কিন্তু সেটা বেলা হয়ে গেলে তারপরে। কিন্তু আজকে সকাল সকাল দেখালাম, কারণ আজকে তো মা যায়নি, আজকে মা বাড়ি আছে। তা বাড়ি আছে কিসের জন্য? আজকে আছে আমাদের নিমন্ত্রণ। তোমরা তো জানো, এর আগের ভিডিওতে বলেছি পাশের বাড়ির ওই ঠাকুমা আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তার মানে কদিন মানে ব্রাহ্মণ ওরা আজকে মানে এগারো দিন ওদের কাজ, দশ দিন না এগারো দিনে ব্রাহ্মণদের কাজ হয়তো মানে উদ্ধার হয়। তো আজকে খাওয়া দাওয়া, তাই নিমন্ত্রণ আছে। তো সেই কারণে বাড়িতে সবাই নেমন্তন্ন, তো সবাই যাবে না, আমরা চারজনা তিনজন চারজন যাবো, তাই না বাবা? চারজন যাবো নেমন্তন্নই, তাই সেই কারণে আর মা আজকে যায়নি। তো যাই হোক চলো আমরা তাড়াতাড়ি করে কাজ করে নিই। এই ওয়েদার তাই কী হয়েছে, কাজ তো করতেই হবে, টুকটাক কিছু কাজ হয়েছে, যেহেতু মা বাড়ি আছে একটু কাজে ঢিলামি আছে, একটু গল্প টল্প করলাম, তারপরে বোনের কাছে ফোন করলাম, বোনের সাথে কথা বললাম, এই হচ্ছে ব্যাপার। আর এই যে আমার ছেলে এসে আবার বিছানায় ঢুকে পড়েছে, এই দেখো দেখো বিছানা তুলিনি এখনো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর যখন নেমন্তন্নে যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন সমস্ত কাজ করে নিয়ে স্নান টান করে আবার আসি তোমাদের সামনে। আর একটা মানে আমি ভিডিও প্রত্যেকদিন বলি না, আর প্রত্যেকদিন বলার তো এটা কথাই না, কারণ আমি তো জানি যে আমার বন্ধুরা, আমার ফ্যামিলি, আমার ছোট বড় সবাই যারা আছো অবশ্যই আমাকে তোমরা ভালোবাসো। তো তোমরা আমার ভিডিওটাকে স্কিপ করো না। আমি বেশিরভাগই তোমাদেরকে বাড়ি থেকে ভিডিও দিই, রাস্তায় খুব কম ভিডিও দিতে পারি, কেন কোনো সেরকম তো কোনো জায়গায় যায় না, দেখোই ওই স্কুল আর ওই তো কাল আগামী মানে এখনও ভিডিওটা এখনও আপলোড করা হয়নি, আজকে হবে, ননদের বাড়ি নেমন্তন্ন ছিল গেছি, তো বাড়িতেই থাকি, বাড়ির ভিডিওই। তো সেই কারণে তোমাদেরকে বলছি বারবার করে বাড়ির ভিডিও যতই হোক এক একদিন ধরে এক এক রকমেরই হয়, চেষ্টা করি দেওয়ার। তো প্লিজ তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা শেষ করো। আশা করি ভিডিওটার সঙ্গে থাকো, ভালো থাকবে, ভালো লাগবে, ভালো থাকবে না অবশ্যই তোমরা ভালো থাকবে, কিন্তু ভালোও লাগবে। তো চলো আবার আসছি একটু পরে।
তো বন্ধুরা চলে এসেছি আমি একদম দেখো ভাতের থালা নিয়ে তোমাদের সামনে। তো এখন আমি সকালের খাবার খাচ্ছি, সকাল বলতে প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো কালকে সমস্ত সব কিছু আমার মেয়েও দেরি করে খেয়েছে, তা সমস্ত কালকে ছিল বাসি, যেহেতু আমার ননদের বাড়িতে ছেলে মেয়েরা সবাই খেয়েছে, সেই খাবারগুলো ছিল সব গরম করে করে সেগুলোই খেলাম। তো খাবার দাবার খেয়ে যেটুকু কাজ বাকি ছিল কাজ করে স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে একদম রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। তো মেয়েকে আর মাকে পাঠিয়ে দিয়েছি টোটোতে, আর বড় ছেলে চলে গেছে পাশের বাড়ি দাদার মোটর সাইকেলে, আর আমরা সব পাহাড় পর্বত পেরিয়ে যাচ্ছি নেমন্তন্ন খেতে। পরামানিক এটা বলো তো কে চিনতে পাবে?
তো চলো এই যে এইসব ডিঙিয়ে রাস্তা পার করে চলে এসেছি। আর আমি পরেছিলাম চুড়িদার, শাড়ি পরিনি গো, খুব খেতে কষ্ট হয়। যদি শ্বশুরবাড়ির দিক থেকে হতো তাহলে হয়তো শাড়ি পরতাম, তো বাপের বাড়ি এলাকা তো কোনো ব্যাপার না। তো চলে এসেছি লজের সামনে। দেখো লজটা কে কে চিনতে পারছো তোমরা কেউ একটু কমেন্ট বক্সে জানিও। তো একদম ভেতরে ঢুকে পড়েছি দেখো, আর এত চেঁচামেচি এই জন্য আওয়াজটা মিউট করে আমি পরে কথা বলে দিচ্ছি। তো সবাই গল্প করছি কারণ খাবার জায়গায় জায়গা নেই। তো এই যে ঠাকুমাকে দেখতে পেলে ছবিটা, এই ঠাকুমাই মারা গেছেন। তো এই এটাও মানে এনাকেও অনেকে চেনো। তো যাই হোক চলো একদম বসে পড়েছি খাবার টেবিলে। আর এই যে দেখেছো রঙ্গি ভঙ্গি করছে, এটা হচ্ছে আমার বান্ধবী, পাশেই একদম থাকে। ও বললো আমায় একটু দেখা বাবা, তাই ও আবার আমার ছেলে আবার জুম করে ও মাসিকে দেখালো। তারপরে চলে এসেছে ভাত, শাক ভাজা, ঘি, তারপরে তো পড়ে গেছে শুক্তো। আর ভিডিওটা করেছে আমার ছেলে, এক এক করে দেখো ফাঁকে ফাঁকে সুন্দরভাবে ভিডিও করেছে। তারপরে শুক্তোর পরে ডাল, আর এত সুন্দর টেস্টি হয়েছে খাবারগুলো, আর সুন্দরভাবে খেতে দিয়েছে সুন্দরভাবে। তো লেবু আর ডাল দিয়ে মাখে মেখে খেয়ে, সাথে আছে গরম গরম বেগুনি, শীতকালে তো এটাই সবথেকে সুন্দর। তো বেগুনি ডাল দিয়ে খাচ্ছে। তারপরে পাবদা মাছটার কাটা দেখালো কেন বলো তো, যেই বাড়ি নেমন্তন্ন ছিল সেই বাড়ির ওই বৌদি এসে আমার ছেলের সাথে গল্প করছে, যে মানে যাই কিছু গল্প করছিল, তা সেই কারণে ও পাবদা মাছটা না খাবার টাইমে দেখাতে পারেনি, তাই জন্য কাঁটাটা দেখালো। আর তারপরে তো কাতলা মাছ খাওয়া শেষ, ভাতের পাটাপাট। তারপরে চলে এসেছে শেষ ভাতে পাঁপড় চাটনি, তারপরে তো আছেই দই, মানে শ্রাদ্ধ বাড়ি দইটা মাখ। দই খাওয়ার পরে শীতকালে সব থেকে এতগুলো খাবারের মধ্যে সুন্দর জিনিস হচ্ছে এই দুটো, একটা হচ্ছে সন্দেশ আর একটা হচ্ছে রসগোল্লা। তো যাই হোক আমরা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, পরে আবার আসছি।
হ্যাঁ,
তো বন্ধুরা একদম বাইরে বেশি বেরিয়ে এসেছি খাওয়া দাওয়া করে, আর ছেলে চলে গেল, বড় ছেলে দোকানে, ওর বাবা টোটোতে করেই চলে গেল। তো চলো আমরা যেতে থাকি।
তোমার ফুল লুকটা দেখিয়ে দিচ্ছি মা, তোমার ফুল লুকটা দেখিয়ে দিই।
কোথায় দাঁড়িয়ে আছে মামারা, মাসিরা কোথায়?
হুম, রাস্তার ওপর।
তো বন্ধুরা চলে এসেছি আবার আমরা, অনেক কিন্তু রাত্রিবেলা এসেছি তোমাদের সামনে অনেকক্ষণ পর, মানে নেমন্তন্ন বাড়ি থেকে এসে তারপরে আর আসা হয়নি।
সাড়ে বারোটা একটা বাজে। কটা বাজে?
এখন বাজে, দেখলাম তো একবার ভুলে গেলাম, এখন বাজে হচ্ছে তোর বাইশটা উনচল্লিশ।
এই মা, এবার হয়তো পৌনে একটা
তো চলো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, বেশ একটু বড়ই হয়ে গেছে, নেমন্তন্ন বাড়ি গেছি যেহেতু। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো আমরাও যেন খুব ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো আজকের মতো tata, good night.
Good night.
পাগলা কই? কি রাম, ভূতের মতো হাতটা নেড়ে দিল। আর পেছনে দেখেছো ব্যাকগ্রাউন্ডে চটির দোকান করেছে। আর এই যে শুতে চলে এসেছি কিন্তু একেবারে বিছনা টিছনা করে। তো চলো টাটা।